তোর কপালে জুতার বাড়ি হারামি।
ভাই এটা একটা মেয়ে, মানে আপনাকে বলার কারণ হলো আপনি দেখতেছেন, আপনি বলতে পারেন যে ভাই আমি তো দেখতেছি, তুমি কেন বলতেছো এটা একটা মেয়ে? মানে এই যে একটা মেয়ে, মানে আপনি ভুল ধরেন না আমার কথাগুলা আগে শোনেন। মানে এই যে একটা মেয়ে, মানে এই মেয়েটাকে কিন্তু একটা মানুষ জন্ম দিছে, একটা মানুষ জন্ম দেয় না, দুইটা মানুষ মিললে তারপর জন্ম দিছে। জন্ম দেওয়ার পর এত বড় বানাইছে, খাওয়াইছে, পড়াইছে, কিন্তু দুঃখজনক যে বিষয়টা সেটা হলো মানে ঠিকমতো মানে শাসন করতে পারে না, ঠিকমতো মানে পারিবারিক শিক্ষা দিতে পারে না, কোন কাজ করা যাবে কোন কাজ করা যাবে না, কি করলে মানুষ সম্মান করবে, কি করলে, বিশেষ করে মেয়েদেরকে মানে ক্যামেরার সামনে আসা উচিত না। আপনি যদি পুরোপুরি পর্দা করেন আপনার কোনো কিছু দেখা যায় না, তারপর আপনার ভিডিওতে আসা উচিত না। মানে এই জায়গায় ওই ল্যাংটা হইয়ে ভিডিও করতেছে, আপনি যদি একটু জুম করেন তো আপনি ওই ভিতরে যে কালা কোলা সাদা সব কিছু আপনি দেখতে পারবেন। মানে এর চেয়ে অনেক নোংরা খারাপ ভিডিও আছে, আমি সেটা দিতে পারি না, তার কারণ হলো ইউটিউব গ্রহণ করবে না। ওরা হলো মানে সার্ভিস দেয়, টাকার বিনিময়ে মেয়েরা সার্ভিস দেয়। আপনি নিতে চাইলে বল।